প্রত্যাশার চেয়ে দ্রুত প্রবৃদ্ধি হয়েছে মালয়েশিয়ার অর্থনীতির, আছে মূল্যস্ফীতির ঝুঁকিও। ডলারের দাম বাড়লেও কুয়েত প্রবাসীদের মন বেজায় খারাপ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। 2024 সালের প্রথম প্রান্তিকে প্রত্যাশার চেয়ে দ্রুত প্রবৃদ্ধি হয়েছে মালয়েশিয়ার অর্থনীতির। দেশটির পরিবারগুলোর ব্যয় এবং রপ্তানি ঘুরে দাঁড়ানোর ফলে প্রবৃদ্ধির গতি বেড়েছে। যদিও কিছু বিশ্লেষক বলেছেন, মূল্যবৃদ্ধির চাপ বাড়তে পারে, যার ফলে দেশটির অর্থনীতির এ ঘুরে দাঁড়ানো দীর্ঘস্থায়ী নাও হতে পারে। কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের তথ্য বলছে, জানুয়ারি মার্চ প্রান্তিকে মালয়েশিয়ার মোট দেশজ উৎপাদন জিডিপি আগের বছরের একই সময়ের চেয়ে 4.2% বেড়েছে। এর আগে রয়টার্সের এক জরিপে পূর্বাভাস দেওয়া হয়েছিল, এ সময়ে জিডিপি প্রবৃদ্ধি হতে পারে 3.9%। এছাড়া টানা তিন প্রান্তিকে কমার পর চলতি বছরের প্রথম প্রান্তিকে দেশটির রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে 2.2%। মালয়েশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের bank Negara Malaysia BNM governor Abdul Rashid Ghaffour বলেছেন, টেকসই চাহিদার উপর ভর করে এবছর রপ্তানি আরও বাড়বে বলে আশা করছি। গত বছরের চতুর্থ প্রান্তিকে মালয়েশিয়ার অর্থনীতি 1% সংকুচিত হয়েছিল। তবে এ বছরের প্রথম প্রান্তিকে দেশটির অর্থনীতির 1.4% প্রবৃদ্ধি হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রক্ষেপণ অনুসারে 2024 সালে মালয়েশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি হতে পারে 4.5%। 2022 সালে 22 বছরের মধ্যে সর্বোচ্চ 8.7% অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছিল দেশটির। তবে 2023 সালে তা 3.7 শতাংশে নেমে আসে। বিএনএমের প্রক্ষেপণ অনুসারে চলতি বছর মালয়েশিয়ার সার্বিক মূল্যস্ফীতি 2 থেকে 3.5 শতাংশের মধ্যে থাকবে বলে জানিয়েছেন আব্দুল রশিদ। গত বছর সার্বিক মূল্যস্ফীতি ছিল 2.5%। malaysia ভর্তুকি কমিয়ে রাজস্ব আয় এবং নিম্নায়ের মানুষকে সহায়তা বাড়ানোর পরিকল্পনা করছে। তবে কবে থেকে ডিজেল সহ অন্যান্য জ্বালানিতে ভর্তুকি প্রত্যাহার এবং অন্যান্য মূল্য নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ তা ঘোষণা করেনি malaysia. বিশ্লেষকরা বলেছেন, ব্যয় বৃদ্ধির কারণে ভোক্তাদের ব্যয় প্রভাবিত হতে পারে। অন্যদিকে অন্যতম বাণিজ্য অংশীদার যুক্তরাষ্ট্রের চাহিদা কমায় দেশটির রপ্তানির পুনরুদ্ধারের গতি ধীর হয়ে যেতে পারে। ব্যাংক মুয়ামালাত মালয়েশিয়ার প্রধান অর্থনীতিবিদ মোহাম্মদ আফজানিজাম আব্দুল রশিদ বলেন, ওভারনাইট পলিসি রেট বাড়ানো হতে পারে। অর্থনীতি বিষয়ক গবেষণা সংস্থা ক্যাপিটাল ইকোনমিক্সের বিশ্লেষক শিভান ট্যান্ডন বলেন, মালয়েশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি আশাপ্রদ, তবে এটি টেকসই হওয়ার সম্ভাবনা কম। তিনি বলেন, শ্রমবাজার শিথিল করা, কঠোর রাজস্ব নীতি ও বৈদেশিক চাহিদা কমে যাওয়ার প্রভাব পড়তে পারে আগামী প্রান্তিকের ওপর। বিএনএম 2023 সালের মে থেকে নীতি সুদহার পলিসি রেট স্থির রেখেছে।
ওই মাসে পলিসি রেট ২.৫ শতাংশীয় পয়েন্ট বাড়িয়ে ৩% করে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। ডলারের দাম বাড়লেও কুয়েত প্রবাসীদের মন বেজায় খারাপ। বাংলাদেশ ব্যাংক টাকার বিপরীতে ডলারের দাম বাড়িয়ে ১১৭ টাকা নির্ধারণ করেছে। কিন্তু ডলারের দাম বাড়লেও বাড়েনি কুয়েতি দিনারের দাম, যার ফলে কুয়েতি প্রবাসীদের মন বেজায় খারাপ। গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা নীতি বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, টাকার বিপরীতে ডলারের দাম বাড়িয়ে ১১৭ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে টাকার বিপরীতে ডলারের দাম বাড়লেও বাড়েনি কুয়েতি দিনারের দাম। চলতি বছরের মার্চ মাসের শুরুতেও যেখানে টাকার বিপরীতে বাংলাদেশ সরকার নির্ধারিত ডলারের দাম ছিল ১০৯,১১০ টাকা, সে সময় কুয়েত প্রবাসীরা এক দিনারের বিপরীতে রেমিট্যান্স পাঠাতে পারত ৪০০ টাকার মতো। বর্তমানে ডলারের দাম ১১৭ টাকা হলেও দিনারের বিপরীতে পাচ্ছেন ৩৮০ টাকার মতো। এতে কুয়েত প্রবাসীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। জানা গেছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে চলতি বছরের জানুয়ারি মাসে দেশে রেমিট্যান্স এসেছিল ২১০ কোটি ৯ লাখ ৫০ হাজার ডলার। ফেব্রুয়ারিতে ২১৬ কোটির কিছুটা বেশি আর মার্চে ২০ কোটির নিচে। আর এপ্রিল মাসে রমজান ও ঈদ হলেও দেশে ২০৪ কোটি মার্কিন ডলারের কিছুটা বেশি রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। প্রতি বছর রমজান মাসে রেকর্ড সংখ্যক রেমিট্যান্স পাঠিয়ে থাকে বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীরা। তবে এবছর আশানুরূপ হয়নি মতো কুয়েতে এক্সচেঞ্জ হাউসের কর্মকর্তাদের। সংশ্লিষ্টরা বলেছেন, দিনারের ন্যায্য মূল্য না পেলে অবৈধ চ্যানেলে বা হুন্ডির দিকে ঝুঁকবেন বহু প্রবাসী।